আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার নাফরমানি করলো, ওরাই আমাকে অস্বীকার করলো, ওরা জান্নাতে যাবে না। আমি বলেছি সুদ খেও না, ও খায় কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি ঘুষ খেও না, ও খায় কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি মিথ্যা বলো না, ও বলে কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি গীবাত করো না, ও করে কেন? আমি নবীকে মানি না তাই। আমি যা নিষেধ করেছি, যারা আমার নিষেধকৃত বিষয় থেকে দূরে থাকে না, তারা আমাকে মানে না, আর এরা আমার উম্মত নয়, আর এরা জান্নাতে যাবে না। তার মানে রাসূলের আনুগত্য করার মাধ্যমে রাসূলকে মানা হয়, রাসূলের আনুগত্য না করলে রাসূলকে মানা হয় না। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আল্লাহর নবী যদি কোনো কথা বলেন, আল্লাহর রসুল যদি কোনো আদেশ করেন, তাহলে অকপটে তা পালন করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। ভূমিকা ছাড়া, বিস্তারিত আলোচনা ছাড়া আমরা মাঝখানে চলে এসেছি। কয়েকটা হাদিস অনুবাদ করতে চাচ্ছি। আজকের আলোচনার প্রথম হাদিস, এই হাদিসকে বলা হয় আশ্চর্যজনক হাদিস। কেন আশ্চর্যজনক হাদিস বলা হয়? কারণ এরকম হাদিস হাদিসের কিতাবে দ্বিতীয় আর একটা নাই। হাদিসের কিতাবে দ্বিতীয় আর একটা হাদিস পাওয়া যায় না। প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মতকে ইঙ্গিত করে বলেছেন, আমার উম্মত, জি, তোমরা এ কাজটা করো। সাহাবীদেরকে ইঙ্গিত করে বলেছেন, সাহাবীরা, জি, এই কাজটা করো। কিন্তু এই হাদিসে আল্লাহর নবী কাউকে ইঙ্গিত করেননি। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এরপরে এসে আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, জি, আমি আপনাকে ওসিয়ত করব, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে উপদেশ দিব, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, বলতে গিয়ে শক্ত ভাষা প্রয়োগ করব। আপনি নবী, আপনি দামি রসুল, আপনি কিছু মনে করবেন না, এই উপদেশ আপনাকে করব। বলেন তো কাকে করবে? নবীকে করবে। কে? জিব্রাইল আমিন। তাই এই হাদিসকে সালাফরা নামকরণ করেছেন জিব্রাইলের নসিহাত। কার নসিহাত? এই হাদিস আমরা জীবনে শুনিনি, ছাত্র জীবনে কোনোদিন কোনো শিক্ষকের কাছে শুনিনি, কোনো মাহফিলে কোনোদিন শুনিনি, কোনো বক্তার মুখে কোনোদিন শুনিনি। আমরা যখন কোরআন হাদিস গবেষণা করেছি, তখন এই হাদিসটা আমাদের চোখে ধরা দিয়েছে। আমরা কিছু কিতাবাদিতে পেয়েছি, কিন্তু এই হাদিসের উপরে আলোচনা খুব কম হয়েছে যে জিবরাইল আমিন নবীকে এসে বললেন, আমি আপনাকে উপদেশ করব, আমি আপনাকে নসিহত করব, বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, কি বলবেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন শক্ত ভাষায় বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু নবী আপনি মনে রাখেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মারা যাবেন। বলেন তো কে মারা যাবে? নবী, সবচেয়ে দামি রাসূল। পৃথিবীর কারো কাছে এই অনুমতি আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মালাকুল মাউত আসলেন, সালাম করলেন, এরপরে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যেটা চান তা বলেন, তা করা হবে। মালাকুল মাউত এ কথা বললেন, জিবরাইল আমিন আসলেন, সালাম করলেন, আল্লাহর নবী, জি, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আপনার জন্য অপেক্ষা করছে, আপনি থাকতেও পারেন যেতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর কাছে চলে যাব, আমি দুনিয়ায় থাকবো না। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেনি। অতএব পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় দুনিয়ায় চিরস্থায়ীভাবে টিকে থাকা, ঠিক না? তাহলে আপনার ক্ষমতা কিসের? আপনার দাপট কিসের? আপনার এত বরত্ব কিসের? কিসের ক্ষমতা, কিসের দাপট? শুনে রাখেন, আপনার দাপটের কারণে আপনার ঘরে কেউ প্রবেশ করতে পারে না, আপনার আসবাবপত্র কেউ ধরতে পারে না, আপনার জামাটা কেউ হাতাতে পারে না, আপনার জিনিসপত্র কেউ হাতাতে পারে না। আপনি মনে রাখেন, যেদিন আপনার মৃত্যু হবে আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে, একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে? আপনার শরীর থেকে আপনার পোশাক খুলে ফেলে দিবে, একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে আমার পোশাক খুলে ফেলে কে? আপনাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, পানি দিয়ে গোসল করানো হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না পানি গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো, একথা বলার ক্ষমতা থাকবে না। আপনি মানুষের জানাজার সালাত আদায় করেছেন, পরিস্থিতি উল্টে গেছে, আজকে মানুষ আপনার জানাজার সালাত আদায় করবে, আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, আপনাকে দাফন করা হবে, আপনাকে মাটিতে রেখে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না, ইস, আজকে শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই, আর তো কোনোদিন দুনিয়ার আকাশটা দেখতে পারবো না, এই কথা আপনি বলতে পারবেন না, আপনার বলার ক্ষমতা থাকবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী, আনন্দ নষ্টকারী, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু আহ্লাদ নষ্ট করে দেয়, যেই বস্তু সবকিছু নষ্ট করে দেয়, এইটার কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, এটার নাম হলো মৃত্যু।
বলেন তো, এটার নাম কি? মৃত্যু। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, গ্রিক বলেন, যত ধর্মের লোকের আছে, তারা যদি পৃথিবীর সমস্ত কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটার নাম হলো মৃত্যু। এই জন্য প্রত্যেকটা মানুষ মারা যাবে। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, মালাক রেজওয়ান, যত মালাক ফেরেশতা রয়েছে সবাই, যত প্রাণী রয়েছে সবাই, আসমানে, জমিনে, পৃথিবীতে, পৃথিবীর বাহিরে, যা মানুষ জানে, যা মানুষ জানে না, যা আল্লাহর জ্ঞানে রয়েছে, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে। একমাত্র আল্লাহ ছাড়া কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। এই জন্য মৃত্যু সবচেয়ে দামি কথা, সত্য কথা। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, নবী, আপনি মারা যাবেন, যা খুশি করেন, যা খুশি করেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, আপনি যে কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে টাকা পয়সা, অর্থ সম্পদ, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন ওই দিন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন, আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে, ঠিক না? না, আপনারা কি মনে করেন নিয়ে যেতে পারবেন? আপনার এত আদরের বন্ধু, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে তাহলে সে হলো মা। মায়ের চাইতে নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কেউ বাসতে পারে না। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার শিওরে মা বসে থাকে, মা কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে এই রোগ দিয়ে দাও, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানকে ভালো করে দাও। কিন্তু আপনি যেদিন মারা যাবেন, দুনিয়া থেকে চলে যাবেন, তখন আপনার মাও আপনার সাথে কবরে যাবে না। এজন্য আল্লাহর নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনাকে একা যেতে হবে, আপনি কাউকে নিয়ে যেতে পারবেন না, আর সেও আপনার সাথে যাবে না। তবে সালাফরা বলতেন, একটা জিনিসকে যদি বন্ধু বানাতে পারেন তাহলে সেটা আপনার সাথে কবরে যাবে, সেটা হলো নেক আমল। যদি নেক আমলকে বন্ধু বানাতে পারেন, কেউ যদি আপনার সাথে কবরে না যায়, তাহলে নেক আমল আপনার সাথে কবরে যাবে, ঠিক না? আপনারা কি মনে করেন নেক আমল যাবে না? যাবে না।
যাবে। এই জন্য বন্ধু যদি বানাতেই হয়, তাহলে নেক আমলকে বন্ধু বানান, শত্রু বানায়েন না। শত্রু যদি হয় বদ আমল, তাহলে আপনি কবরে গেলে আপনার সাথে শত্রু যাবে, সেটা হলো বদ আমল। বদ আমলকে বন্ধু বানায়েন না, নেক আমলকে বন্ধু বানান, তাহলে আপনার কিছু লাভ হবে। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী জি, আপনি যা খুশি কাজ করেন, যেই কাজ করতে মনে চায় ওই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন। আপনি যা করবেন তার প্রতিফল পাবেন, আপনাকে তার প্রতিফল দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয়ঙ্কর বাক্য বললেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। কে দাঁড়াবে? মুহাম্মদ, সবচেয়ে দামি রসুল, যার গুনাহ নেই, যিনি মাসুম, যিনি নিষ্পাপ, তিনি নাকি আল্লাহর সামনে দাঁড়াবেন। জিব্রাইল এ কথা বললেন। আচ্ছা বলেন তো, তিনি যদি দাঁড়ায় আমরা দাঁড়াবো না? কথা বলেন, আমরা দাঁড়াবো না? অবশ্যই আমাদেরকে দাঁড়াতে হবে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, মানুষ হাদিস ভুলে যায় কিভাবে। মিশকাতের 5197 নম্বর হাদিস পড়লেই শরীরের পশম দাঁড় হয়ে যায়, যেখানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত তাদের পা নড়াতে পারবে না। ইচ্ছা করলে পা নড়াতে পারবে না। আগে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আন উমরিহি ফিমা আফনাহু, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ওয়া ফিমা আনফাকাহু, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পুরো বয়স আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আমি তোমাকে 60 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 70 বছর দিয়েছিলাম, আমি তোমাকে 70, 50, 80 দিয়েছিলাম, তুমি এই বয়সে কি করেছো আমাকে তা বুঝিয়ে দাও। দুই, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, তুমি এই যৌবনকাল কার জন্য ব্যয় করেছো বুঝিয়ে দাও। আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম আমার ইবাদত করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, কিন্তু তুমি আমার দাসত্ব না করে, আমার ইবাদত না করে আরেক মেয়ের পিছনে ঘুরে তুমি তোমার ইজ্জতকে, সম্মানকে নষ্ট করে দিয়েছো।
তুমি কেন আর এক মেয়ের সাথে জিনা করতে গেলে? হে মেয়ে, তুমি কেন আর এক ছেলের সাথে জিনা করতে গেলে? তোমার যৌবনকাল সবচেয়ে দামি সময়, তুমি ওই সময় আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর কথা মতো চলবে। কিন্তু তুমি না করে প্রেম করে আর কি জিনা করে, আরো কত কিছু করে। আমি তো ভালোবাসা বলি না। কেন ভালোবাসা বলা যায় না? একটা ছেলে আর একটা মেয়ে, এর ভিতরে ভালোবাসা হয় না, এই দুজনের মধ্যে জিনা হয়। কি হয়? জিনা। এদের মধ্যে ভালোবাসা হয় না। এই জন্য ভালোবাসা শব্দকে অপমান করা হবে যদি বলা হয় এই দুই ছেলে মেয়ে ভালোবাসাবাসি করে, তাহলে ভালোবাসা শব্দের উপরে অপমান করা হবে। এই জন্য বলতে হবে এই দুইটা ছেলে মেয়ে জিনা করে। তা আল্লাহ তো তোমাকে জিনা করার জন্য পাঠায়নি, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্যে, আল্লাহর দাসত্ব করার জন্যে, আল্লাহর বন্দিগি করার জন্যে। কিন্তু তুমি এই যৌবনটাকে নিয়ে গানের পিছনে দিচ্ছ, সুদের পিছনে দিচ্ছ, তারপরে নেশা পান করার পিছনে তুমি তোমার সময়কে ব্যয় করছো। তাহলে তোমার পুরো জীবনের যৌবনকাল আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। 3, সম্পত্তি কোথায় থেকে আয় করেছে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। 4, সম্পত্তি কোথায় ব্যয় করেছে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। 5, এলেম অনুযায়ী কি আমল করেছে। সে জানতো সুদ খাওয়া হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিল? সে জানতো ঘুষ খাওয়া হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিল? সে জানতো মিথ্যা বলা হারাম, তাহলে কি মিথ্যা ত্যাগ করেছিল? সে জানতো গীবত করা হারাম, তাহলে কি গীবত ত্যাগ করেছিল? সে যা জানতো ওই অনুযায়ী আমল করেছিল কিনা এটা বুঝিয়ে দিতে হবে। 5টা জিনিস বোঝাতে হবে। 1, পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। 2, যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। 3, সম্পত্তি উপার্জন করেছে কোথায় থেকে বুঝিয়ে দিতে হবে। 4, সম্পত্তি ব্যয় করেছে কোথায় তা বুঝিয়ে দিতে হবে। 5, এলেম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, মাথা নড়াতে পারবে না, বডি নড়াতে পারবে না, পা নড়াতে পারবে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না, যতক্ষণ পর্যন্ত 5টা প্রশ্নের উত্তর না দিতে পারবে। এই জন্য জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, অতএব সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খারাপ কাজ করে না, এজন্য তার দিকে কথাটা না দিয়ে মানুষের দিকে নিয়ে এসে বললাম, আব্দুল্লাহ, ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে সব করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবেই।
আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে না? হবে না? অবশ্যই হবে। কিন্তু বুঝি না আমাদের ভিতরে ওই ভয় কেন নাই। সাহাবীদের ভিতরে ওই ভয় ছিল। সাহাবীদের ভিতরে ভয় ছিল মানে সাহাবীদের ভিতরে এত ভয় ছিল, আল্লাহর সামনে দাঁড়াবে এত ভয় ছিল। মায়েজ বিন মালিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনা করে আসলেন। আল্লাহর নবী, জি আমি জিনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন। আরে যাও যাও যাও, চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। দ্বিতীয়বার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আমি জিনা করেছি, যাও চলে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে। তৃতীয়বার আবার চলে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে। চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদের দিকে ইঙ্গিত করে বললেন, এই সাহাবীরা, জি মায়েজ পাগল নাকি? আমি যাকে কথা বলি ও বোঝে না, ও কি পাগল? আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আর ও আমাকে বলে পবিত্র করেন, তো কি পাগল? আমার কথা বোঝে না? সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। তখন তিনি আরেকটা কমেন্ট করলেন, ও নিশাদার দ্রব্য পান করেছে তাই না, মদ পান করেছে তাই না, যে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারছে না। তখন একজন সাহাবী উঠলেন, মুখের সাথে নাক লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী মদও পান করে নাই। তখন তিনি বললেন, পাগলও নয়, মদও পান করে নাই, তো আমার কথা বোঝে না কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা কি করেছো বলো। তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি ওটা অবৈধভাবে করেছি, জিনা করেছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কথা বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি তা করলে না, আমাকে জানিয়ে ফেললে। কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে, আমাকে জানিয়েছো, বিচার এখন হবেই। সাহাবীরা, জি মায়েজকে মাটিতে অর্ধ পর্যন্ত গাঢ় পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো, তাকে মেরে ফেলো। পাথর মেরে মেরে তাকে রক্তাক্ত করে মেরে ফেলে দেওয়া হলো। রক্ত ছিটে ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই কোন কোন সাহাবী অভিশাপ করা শুরু করলো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, জি মায়েজ যেই তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, পৃথিবীর মানুষের তওবা লাগবে না, মায়েজের এক তওবাতেই পৃথিবীর মানুষ ক্ষমা পেয়ে যাবে।
এটা হলো মায়েজের তওবা। কি মনে করো, ও আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, আমি তো জিনা করেছি, আমি তো ব্যভিচার করেছি, তাই দুনিয়ায় আমার জীবন চলে যাক, আমি দুনিয়ায় মরে যাই, তাতে কিছু আসে যায় না, কিন্তু আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না। কিন্তু আমরা মানুষ, কপাল পোড়া মানুষ, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আমাদের অন্তরের ভিতরে জাগে না। এই জন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন, নবী, আপনি যা খুশি তাই করেন, যেটা করতে মনে চায় ওটাই করেন, কিন্তু মনে রাখেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। হে মোহাম্মদ, উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে। যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই। এজন্য আপনি যদি চান যে আল্লাহ আমাকে সম্মানিত করুক, আল্লাহ আমাকে সম্মান দান করুক, তাহলে আপনি রাতে সালাত আদায় করেন। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত এবং তার মর্যাদা, মানুষের ইজ্জত, মানুষের মর্যাদা মানুষের কাছে না চাওয়ার মধ্যে, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে। মানুষ মানুষের কাছে চায় না, মানুষ আল্লাহর কাছে চায়। মানুষ কোনো মাজারে চায় না, মানুষ কোনো বাবার কাছে চায় না, মানুষ কোনো গাছের কাছে চায় না, মানুষ কোনো খাম্বার কাছে চায় না। যদি চাইতে হয় তাহলে আল্লাহর কাছে চায়। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় ওই ব্যক্তির ইজ্জত আছে। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না ওর কি নাই? ইজ্জত নাই। পাঁচটা কথা বললেন। এক, মনে রাখবেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, মনে রাখবেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যেই কাজ মনে চায় তাই করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব সাবধান। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন, তাহাজ্জুদ পড়বেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। শুআবুল ঈমান 10,058 নম্বর হাদিস, কানজুল উম্মাল 21,388 নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিম 7921 নম্বর হাদিস, সিলসিলা সহিহা 831 নম্বর হাদিস। আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন, হাকিম রহিমাহুল্লাহ তিনিও এই হাদিসকে সহি বলেছেন। বিশুদ্ধ হাদিস, এটাকে বলা হয় জিবরাইলের নসিহা। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।